বলে এই ভাঙারির ব্যবসা নিয়ে তাদের যারা নিহত হয়েছে এবং যারা ঘাতক তাদের মধ্যে ঝগড়া চলছে ওখানে বিভিন্ন পণ্য ইলেকট্রিক তার সরঞ্জাম ইত্যাদি ব্যবসা এগুলো একটু দাম বাড়ছে তাই এটার দখল দারিত্ব নিয়ে এটা শুরু হয়েছে এই যে হৃদয় বিদারক যে ঘটনা এর সাথে রাজনীতির কি সম্পর্ক আমিনুল ঠিকই বলেছেন যে আমরা গতকাল দেখছি যে কিছু রাজনৈতিক দল এটাকে বিএনপির সাথে কালার করার রঙচম দেওয়ার চেষ্টা করছেন তো ওই ঘটনার সাথে বিএনপি কোথায় জড়িত দল হিসাবে দলের নামধারী কেউ থাকতে পারে আর এটা তো দলের কোন পদবী আধিপত্য অথবা দলের কোনো মতাদর্শ নিয়ে তো ঝগড়া ঝগড়া হচ্ছে তাদের ব্যবসা নিয়ে পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার এগুলো যুগ যুগ ধরে তারা ওই সময় এগুলো করেছে কিন্তু এরা নানাভাবেই আজকে পরিবর্তন হয়েছে ওই ওয়ার্ড পর্যায়ে কোনো না কেন্দ্রে মানে ওই সংগঠনের বিএনপির সেই অঙ্গ কেন্দ্রের নেতারা জানে না মহানগরীর নেতারা জানে না এখন রুট লেভেলে তো সবসময় মানে দেখা বোঝাও যায় না কারণ আমি আগেই বলেছি বিএনপি একটি বিশাল পরিবার কিন্তু গতকাল ঘটনা ঘটার সাথে সাথে যারা দায়ী তাদেরকে আজীবন বহিষ্কার করা হয়েছে কারণ এটাই যে কোন ধরনের অপকর্ম সংঘাত রক্ত ধরানো মানুষ হত্যার সাথে যারা জড়িত এদের বিএনপিতে কোনো ঠাই নেই বিএনপি বিশ্বাস করে মানবিক মূল্যবোধে যারা বিশ্বাসী আইনের শাসনে যারা বিশ্বাসী বাংলাদেশে বিচারের ভিত্তি হবে মানবিক মূল্যবোধ এবং ন্যায় বিচার সে যে পরিচয় থাক না কেন তার ও যদি মাটির গভীরে যায় সেই মাটির গভীর থেকে টেনে নিয়ে এসে বিচারের সম্মুখীন করে এমন দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করুন যাতে দেশের আরো অনেক বিরোধী মানুষ যেন আতঙ্কিত এই ব্যাপারে তো কখনো কার্পণ্য করেনি কারো ব্যাপারে সারা দেশে যারাই কোন ধরনের ঘটনা ঘটেছে সেইখানে তো এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং হচ্ছে হচ্ছে কিন্তু ওই একটি রাজনৈতিক দল আপনারা মিছিল করে আপনারা বিএনপির উপর চাপানোর চেষ্টা করে আমরা যদি শেখ হাসিনার মতো নিশ্চুপ থাকতাম আমাদের অঙ্গ সংগঠনের নামে যাদের পাওয়া গেছে তারা যদি নিশ্চিত থাকতো দল থেকে বহিষ্কার করে না দিত তাৎক্ষণিক ভাবে তাহলে কিন্তু এবং এই দুষ্কৃতিকারীদের অবিলম্বে তাদেরকে ধরে তাদের দৃষ্টান্তমূলক বিচার এবং এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে তাহলে আপনারা মিছিল করছেন কেন